কুমড়ার চাকুল দিয়া যদি নিরামিষ ভাত হয়, চাকুল বেজে একবার খান তাহলে বারে বারে খাইবার মন যাব, ভুলবারই পারবেন না। তেল মশলা দিয়ে তো খাওয়াই হয়, এরকম মাঝে মাঝে কম মশলা দিয়ে জিনিস বানিয়ে খাইলে বাদে শরীরের পক্ষে ভালো আছে। দাদা ভাই দিদি ভাই নমস্কার। কুমড়া তো কত ভাবে খাওয়া হয়, আজকে আমি চাল কুমড়া দিয়ে চাকুল বানাবো। চাকুলটা অল্প সময়তে বানান যায়, খাইতেও খুব ভালো লাগে। চাকুলটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকি। কুমড়াটা একবারে জালি কুমড়া এরকম করে চুষ ডাকলে সেই কুমড়াটা খুব কুমড়া থাকে। কুমড়া কুমড়া দিয়ে চাকুল বানাইলে চাকুলটা খাইতে খুব ভালো হয়। এরকম করে বাকলাটা চাইছে নুমু, এরকম করে চাকুল খাওয়া কুমড়া কুমড়া ছোলা না না, এরকম করে চাইছে বাকলা ফালিয়ে চাকুলটা বাজলে খাইতে খুব ভালো লাগে। আমি তো আগের দিনের বস্তুগুলো আপনাকে বানিয়ে বানিয়ে দেখাইতেছি, তাহলে আমার এই আগের দিনের বস্তুগুলো দেখে যে আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এটা দেখেন ফুরফুরা করে ছুলে নিছি, এই দেখুন এইরকম করে পাতলা পাতলা করে মাপ মতো কাইটে নেবো, কাইটে ধুইয়া একটু জল দিয়ে ভাপ দিয়ে নেবো। এইরকম মাপ মতো কাটা নেবো। দেখেন ভিতরে কি সুন্দর কুমড়া। এটা বানাইতে বেশি সময় লাগে না, খুদা ভাত হইলে অল্প সময়ের মধ্যে বানাইলে সুন্দরের ভাত দিয়ে খাওয়ান যায়। চাল কুমড়াটা সুন্দর চাক করে কাটছে, এত সুন্দর চকচক হয়েছে, না ধুইলেও না গেছে অমনি রান্ধন যাবো। একবারে কুমড়া তো অনমে আগুনটা জ্বালিয়ে চুলার মধ্যে অল্প ভাপ দেন, তাই অল্প সময়তে অল্প তেলে সুন্দর ভাজা হয়ে যাইব। কুমড়াটা তো জ্বালি অল্প জলে সুন্দর সিদ্ধ হয়ে যাব। অল্প এরকম ডাইকা দেন লাগবো। ঢাকনাটা উঠিয়ে এখন দেখুন কিরকম হয়েছে।
চাকুলটা বেশি টাইম বাপ দেওয়া যাবে না, কুমড়া তো বাপ হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এরকম করে গরম জলটা ফালিয়ে চাকুলটা জুড়েই নেব। বেশ সুন্দর জুড়াইছে। চাকুলের মধ্যে অন্য মশলা লাগবে না, ওল দিয়ে লবণ দিয়ে বেশ সুন্দর করে মাইকে নেবো। এই যে লবণটা দিয়ে দিলাম, হলদিটা দিয়ে দিলাম, এখন বেশ সুন্দর করে মাইকে নেবো। আপনারা যদি বাপ ছাড়া বাজেন তাহলে বাঁচতে অল্প দেরি হয়, আর বাপ দিয়ে নিলে বাদে সুন্দর তেলে দিলে বাজার হয়ে যায়। দেখেন বেশ সুন্দর করে মাইকে নিছি। চাকুলটা বাঁচতে কোনো বেজালি নাই, তেলটা গরম করে দিয়ে নাড়া দিয়ে উল্টিয়ে দিলে সুন্দর হয়ে যাবো। তেল মশলা দিয়ে তো খাওয়াই হয়, এরকম মাঝে মাঝে কম মশলা দিয়ে জিনিস বানিয়ে খাইলে বাদে শরীরের পক্ষে ভালো আছে।
বন্ধুরা কি বলবো, মাঠে আজকে প্রচণ্ড গরম দিছে, এই গরমে কিন্তু থাকা যাচ্ছে না, তার জন্য আমি বাইরে এসে বসে আছি অল্প। আর ওইদিকে ঠাকুমা রান্না করছে। মানে মাঠে কি বলবো, আমাদের এখানে জল নেই, তার জন্য এরকম গরম হয়েছে। অনেক জায়গায় জল হয়েছে, কিন্তু আমাদের এই জায়গায় জল হয়নি।
দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, নামাই নিমু। চাকুল ভাজাটা এরকম সুন্দরই হয়। আর এক পিস নম যদি তাহলে সুন্দর ভাত খাওয়াই যাবো গা। এরকম করে যদি চাকুল বানাইছে আমি সবটি ভাই জানো। একটি চাকুল ভাজা হয়েছে, এখন উঠিয়ে নেবো। এই কি সুন্দর চাকুলটা দেখেন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে, দেখতে যেরকম সুন্দর খাইতেও ওইরকম ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। এই যে এইটা যদি ভাত দিয়ে ডালের নগে খান না আর কিছুই না, খাইতে খুব ভালো লাগে। এই যে গাছের কুমড়া তো সারটার ছাড়া, এটা খাইতে খুব ভালো লাগবো। মাঠে আইছি ভাত টাত নিয়ে আই না, এটা আমি এমনি খাইয়া দেখুন যা স্বাদ হয়েছে। আমি আর একটা খন্ড খামু, যেখানে একটা সেই ভালো লাগে। কুমড়াটা তো নরম, কুমড়াটা ভাজাও যেরকম হয়েছে খাইতে ওইরকম স্বাদ হয়েছে। আপনারা এরকম করে বাড়িতে বাইজা খেয়ে দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন।